না, উইরে টুইরে এসে বইছে এরকম মনে হচ্ছে না? কিন্তু আপনাকে বলি, আজকে মাহফিলের বয়স উনিশ বছর। চেহারা কি তাই মনে হচ্ছে? বলেন না কেন, তাই কি মনে হচ্ছে? একটা অনুরোধ করে বলি, আমি যে দলিল দিয়ে কথা বলছি, যদি ভুল দলিল দিয়ে থাকে আপনি আমাকে লোকমা মারবেন, কিন্তু আমার যাওয়ার পরে পিছনে আমার নামে ওই বদনাম করবেন না, রাগ করবেন না তো? যদি আপনারা ভালোবেসে থাকেন, একটা মানুষকে ভালোবাসতে বেশি সময় লাগে না, উপস্থিত কিছু দেখলেই ভালোবাসা জন্ম নিয়ে যায়। কথা বলেন না কেন? এই বলেন, কথা বলেন। বিশেষ করে যুবকরা, তোমাদেরকে বলি, একটা সুন্দর মেয়ে দেখলে ওর চরিত্র তাকা দেখি না, কয় সুন্দর আছে কিনা, কয় দরকার হয় বাড়িতে না পরে পরিষ্কার টরিষ্কার করে ভালো বানাবো, তা বউ আমার সুন্দরী হয়েছে। কথা বলেন না কেন? একদিন দেখেই পাগল হয়, এরকম শ্রেণী আছে না নাই? এই জন্য অনুরোধ করে বলছি, যদি ভালোবাসা যায়, প্রথম তাকানোতেই ভালোবাসা অটোমেটিক জন্ম নেয়। এই জন্য সকলকে বলি, আমরা যত সময় থাকবো খুশি করবো কারে? আর যদি ভালো লাগে ভিন্ন আরো দুইটা কণ্ঠে ওয়াজ শোনাতে পারি। শুনতে রাজি আছেন তো ইনশাল্লাহ? কথা বলেন না কেন? কে কে রাজি নাই হাত তোলেন তো। রাজি নাই? রাজি নাই? দেখি কে কে রাজি হাত তোলেন। কে কে রাজি? সবাই টান টান করে হাত তোলেন। লিল্লাহে তাকবীর। আর জোরে বলতে হয় লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করে সকল বলুন আমিন। আর যারা এই ঘরে এখনো শুইছেন একটু মেহেরবানি করে আসতে পারেন নাকি বলেন? এ তো আর কিছু লোক হইলে আর জায়গাই হবে না। এটা মেহেরবানি করে ওই খিচুড়ি খাওয়ার চিন্তা চেতনা বাদ দিয়ে আমরা কোরআনকে কিছু নিতে চাই। কথা বলেন বাবাজি। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল চিন্তা চেতনা ছিল, নবীজির কাছে যদি কালেমা পড়া যায় নবীর কাছে যাওয়া যাবে, আর নবীর কাছে যখন যাইতে পারবো, নবীর বিপক্ষে আমি শত্রুতা করে নবীর বিপক্ষে দাঁড়াইয়া নবীজির অঙ্গহানি করতে পারবো, ইসলামকে ধ্বংসর তার প্রান্তে পৌঁছাইতে পারবো। এরা আমার অধিবাসী, এই চিন্তা চেতনা লইয়া আবু জেহেল কালেমা পড়েছিল গো। এই জন্য সকলকে বলি, আমরা যেটাই যারাই মুসলমান হয়েছে সমস্ত ক্ষেত্রেই আমরা খুশি করব কারে? আর জোরে বলেন। এই জন্য সুন্দর করে আল্লাহ বললেন, ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু। আল্লাহ পাক সুন্দর করে ডাক মারা, জিবরাইল যাও আমার বন্ধু রহমাতুল লিল আলামিনের কাছে খবর দাও, আরে জিব্রাইল, এই যে যারা বলে আমরা মুসলমান, আমরা ঈমান এনেছি, আমরা পরকালের প্রতি ঈমান আনছি, আমরা আল্লাহর প্রতি ঈমান আনছি, কিন্তু নবীজি গো, ওরা কিন্তু প্রকৃতিভাবে ঈমান আনে নাই, ওরা মুসলমানদের সঙ্গে না, স্বয়ং আল্লাহ পাকের সঙ্গে ওরা প্রতারণা করে। আল্লাহ ডাক দিয়ে বলে, নবীজি, আমি মালিকের সঙ্গেও প্রতারণা করে রে, এমনকি আমার আমার প্রতি যারা ঈমান আনছে তাদের সঙ্গে প্রতারণা করে। আমার আল্লাহ বলতেছে, দুনিয়ার মানুষ, ও বন্ধু, ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। আর জোরে বলুন আল্লাহু আকবার। ওই মালিক ডাক দি বলে, নবীজি, ওরা নিজেরাই নিজেরাই প্রতারিত হচ্ছে গো বন্ধু, ওরা নিজেরাই বুঝতে পারে না। এখন বলুন তো দেখি, যারা নবীর বিপক্ষে দাঁড়াইয়া গোপনে করে বা প্রকাশ্য করে, বলুন তো দেখি তারা পরকাল কি জান্নাতে যেতে পারবে? জোরে বলে, নিজেরাই প্রতারিত হচ্ছে। কারণ এই জায়গা আপনাকে যদি বলি, যারা যারা বিড়ি খান আর বিড়ি খাবেন না, এক শ্রেণীর লোক আছে খাবে, তারপরে দেখবেন লোকের সামনে হাত না তুললে লজ্জা পায়, সম্মান নষ্ট হয়, এই জন্য কিন্তু হাত তুলে তো যে সবার সমন্বয় একইভাবে কথা দেয়। জোরে বলুন ঠিক কিনা? সকলকে অনুরোধ করে বলি, এই জন্য আবার আল্লাহ সূরা তাওবার ভিতরে ব্যাখ্যা দিয়েছে, নবী গো, এই দুনিয়াতে যারা মুনাফিক, জোরে বলুন কি? আরো জোরে বলেন, এই মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাইর বিষয় পড়ে যায়। একটু দেখেন, মুনাফিকের আমরা তিনটা আলামত পড়েছি। কয়টা আলামত? কথায় কথায় কি বলে? তারপরে কথা বলেন না কেন? আমানতের খেয়ানত করে, প্রতিশ্রুতি দিলে সেটা লঙ্ঘন করে ভেঙে ফেলে। তিনটা আলামতের কথায় আমরা কিন্তু পড়েছি এবং মানুষও বলে, কিন্তু আপনাদেরকে আজকে চারটা চূড়ান্ত ভয়ানক চরিত্রের কথা বলবো, শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর জোরে বলেন ইনশাআল্লাহ। এই জন্য আবার আল্লাহ বললেন, জিব্রাইল আর দেরি করিস না, আরে বলতো জিব্রাইল, যা আমার বন্ধুর কাছে খবর দে, আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বা'দুহুম মিন বা'দ। চিন্না বলুন না আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলে, নবীজি, মুনাফিক নারী হোক আর পুরুষ হোক, নারী হোক এবং পুরুষ হোক, উভয় সমান, একজন আর একজনের সঙ্গে একেবারে ওতপ্রোতভাবে জড়িত।
বিল মুনকার। এইবার প্রথম নম্বর চরিত্র তার আসবে। বিশ্ব নবীকে বলে, নবীজি, প্রথম নম্বর চরিত্র হবে না মুনাফিকরা সব সময় খারাপ কাজের আদেশ করবে। আর বলুন তো দেখি, কিছু কিছু নেতারা নির্বাচিত হওয়ার পরেও ইয়াং জেনারেশনদের কাছে টাকা তুলে দিয়া বক্স নিয়ে নিয়ে গান বাজায়, এরকম রেকর্ড আছে না নাই? এ জোরে বলেন না কেন? কি ভয় পাচ্ছেন? নেতার ভয়? নেতার ভয় আছে? আরে পাঁচ তারিখে তো বিদায় নিছে, কথা কয় না কেন? পাঁচ তারিখে কি নিছে? বিদায় নিছে। এই ভয় তো আর ভিতরে থাকার কথা। জোরে বলুন কথা। যদি ভয় করেন তাহলে মনে করব পেতার তারা বসে আছেন। আল্লাহ ডাক দিয়ে বলেন, নবীজি, মুনাফিকের প্রথম নাম্বার চরিত্র হবে রে ইয়ামুরুনা বিল মুনকার, যত খারাপ কাজ আছে এই খারাপ কাজের আদেশ করবে। বলুন, যে সকল নেতারা যুবকদেরকে দিয়ে বক্স বাজাইছে, ওই নেতারা কোন চরিত্রের? কথা বলেন না কেন? কোন চরিত্রের? আর বিয়ে বাড়িতে নিজের মেয়ের বিয়ে, ভাইয়ের বিয়ে, ওই বিয়েতেও যারা বক্স বাজাইছে তারা কোন চরিত্রের? একই মুনাফিক। খেয়াল করবেন, অর্থাৎ খারাপ কাজের জন্য আদেশ করে। দ্বিতীয় নম্বর হলো, তাকে দেখেন গো, ওয়ায়ানহাউনা আনিল মা'রুফ, আর যত ভালো কাজ আছে ভালো কাজের বাধা দেয়, আছে না নাই? এজোরে বলেন, আছে না নাই? দেখেন তো, এর আগে দেখবেন যখন কোনো যুবক দল যদি কোনো নেতার কাছে যা বলতো, আমরা কোরআনের মাহফিল দেব, একটু অনুমতি নিয়ে দেন, চাই নাই? কথা বলেন, চাই নাই? থানায় যায় আমি আর মানো ন্যাশনাল কার্ড জমা দিয়ে দাওয়াত নিছি। আমি বলছি, তোর বাপের পোলা কোন বেটা আছিস? ন্যাশনাল কার্ড নেওয়ার উদ্দেশ্য কি? যাতে মামলা চুকে দেওয়া যায় তাড়াতাড়ি। কথা বলেন না কেন? ন্যাশনাল কার্ড থানায় জমা দিয়ে আমাদের মাহফিল নেওয়া লাগছে। এর চাইতে দুর্ভাগা কপাল আর হতে পারে? জোরে বলেন, হতে পারে? এই জন্য আল্লাহ কিন্তু সেই চোদ্দশো চুয়ান্ন বছর আগেই ব্যাখ্যা দিয়েছে। কি করেছে? ওয়ায়ান হাওনা আনিল মারুফ, যত ভালো কাজ আছে এই ভালো কাজের বাধা দেয় মুনাফিকের দুই নম্বর চরিত্র। এই জন্য যখন সন্তানেরা, যুবক ছেলেরা যখন কোরআন বা ভালো কোনো অনুষ্ঠান করতে গিয়া বাড়ির পাশের আব্দুল্লাহ নেতার কাছে গেছে অথবা সলিমুদ্দির কাছে গেছে, কলিমুদ্দির কাছে গেছে, যখন বলছে, কয় তোমরা এটা দিও না, দেশের পরিবেশ ভালো না।
কথা কয় না কে? কথা বলে। যদি না বলেন মনে করবো আপনারা ওই চরিত্র। এই জন্য আমার আল্লাহ বললেন ভালো কাজ যেটা সেটার বাধাও দা প্রদান করবে, কিন্তু কোন জায়গায় এই ষোলো সতেরো বছরের কোনো রেকর্ড নাই গানের মজলিস আনতে থানার কোনো অনুমতি লাগে? জোরে বলুন অনুমতি। যেহেতু অনুমতি লাগে নাই, এখান থেকে বোঝা যায় এরা কোন দলের লোক। আর যারা সামনে আসবে তারা যদি এইটাই করে, কথা কয় না কথা বলেন, এরাও যদি এইটা করে ওরাও কিন্তু ওই দলের ভুক্ত হয়ে যাবে। সাবধান হন মুনাফিকরা। এরপরে আল্লাহ বললেন ওয়ায়াকবিদুনা আইদিয়াহুম, চিল্লা বলুন না আল্লাহু আকবার। ওই বেঈমানরা এমন ভাবে, মুনাফিকরাও এমন ভাবে বলতো, আরে যুবকরা তোমরা যে তাফসীরুল কোরআন মাহফিল দিতে চাইছো তোমরা কি বুঝো এই মাহফিল দিলা জনগণের মধ্যে উস্কানি শুরু করা হুজুররা, অথচ সেই উস্কানির কথা বলে বলে তারা আস্তে করে হাত গোটায় নিত। আল্লাহ পাক বললেন ওরা হাতটা আস্তে করে গোটায় নেয়। এরপরে আমার আল্লাহ বললেন দুনিয়ার মানুষ এর মধ্যে সীমাবদ্ধ না, ওই ব্যক্তিরা নাসুল্লাহ। আর জোরে বলো আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক মারে চতুর্থ নাম্বার বৈশিষ্ট্যটি ডাক দেয়, ওরে দুনিয়ার মানুষ তোমরা জেনে নাও গো, যারা প্রাকৃতিক মুনাফিক, এই মুনাফিকরাও স্বয়ং আমি মালিককে পর্যন্ত ভুলে যায় এরাও। কারণ যে মালিককে যারা ভুলে যায় তারা ভালো মন্দ কোনো নির্বাচন তাদের বিবেকে থাকে না। জোরে বলুন ঠিক কি না? অন্যায় কি অন্যায় আর ন্যায়কে অন্যায় সাব্যস্ত করে মানুষকে নির্যাতন করে। এই জন্য আল্লাহ পাক বলছেন নাসুল্লাহ, ওরা স্বয়ং আমি আল্লাহকে ভুলে যায়। আল্লাহ ডাক দিয়ে বলে নবীজি, যেই মুনাফিকরা আমি আল্লাহকে যারা ভুলে গেছে গো, আমি মালিক বলে দিচ্ছি স্বয়ং আল্লাহ তাআলা সুন্দর করে দীপ্ত কণ্ঠে ডাক দিয়ে বললেন ফানাসিয়াহুম, চিল্লা বলুন না আল্লাহু আকবার। এই জমিটা হলো স্বয়ং আল্লাহ। আল্লাহ পাক বলে আমি মালিক ও ওই মুনাফিককে আমি আল্লাহ ভুলে যাই। চিল্লা বলুন না আল্লাহু আকবার। লা ইলাহা। একজন এই পাশে বসেন তো, এই যে বসেন তো, একজন এই পাশে আসেন।